খাজুর গাছ কাটা শুরু করেছি তুমি খাজুর গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিলিজ গাছ কাটো চুপ কর দা সব বড় কোথাকার খিলিজ গাছে রস হয় না আটা বের হয় বাবা আমার ঘরের নামটা কে কেটেছে আমি কেটেছি কেন কেটেছো ওরে বাবা তোর পাকা বাড়ি বলে ওই জন্য ঘরটা আমি কেটে দিয়েছি কিন্তু আমার ঘর কার লোকে আমি কেটেছি কেন না আমার ঘর কেটেছি দেখ বাবা সরকার এখন ঘোষণা করছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না তাই তোমার ঘরটা কেটে দিয়েছি খোকা তুই কি চাছ তোর বাবার সারা জীবন এই রাস্তায় ঘুরে পড়ে থাক? অত কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো, বাড়ি চলো তুমি আমার কি উত্তর দিয়েছো? তোর কি উত্তর দিছি? যে খোকা ওই কথাটা বাদ দে বল। তুই আমার ছেলে তুই আমার ডাকি। যে বউমা আমার ভাত বাইরে খাবে, আমার বাবা বলে তো কোনোদিন ডাকেনে। ওথায় যাওয়ার আমার ভক্তি নাই। তোমার বউমা হয়ে কি যায়সা? তুমি কি শুরু করেছিস? এই বাড়ি দেখো কষ্ট। এই বাড়ি বাড়ি মিলে আসছে পার হবে। তুমি কি বল করছিস? একই বল এই হাসিটা হাসি তো ভাই বাঁশের বাড়ি আমার মারি এ তো পুরো বানরের হাসি কি বললি খোকা আমি বানর আমি তোর বাবা না আমি বানর হয়ে গেছি আমি যদি বুড়ো বানর হই এই বুড়ো বানরের ছানা তুই কোচি মান বাবা তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর এই

তুমি যদি তোমার বাবাকে বিট করো তাই আমি সঙ্গে ছেড়ে কেরালা ডিম করতে চলে যাবো না তোমার কেরালা যাওয়ার দরকার নেই তুমি কেপলার নদী মিন ধরে যাও কুমিরে খেয়ে নি কি না না তো যা দরকার নেই আমার মাথা ঠিক নেই বাবার ব্যবস্থা আমি করছি তুমি কি শুরু করছিস কি ব্যবস্থা করছিস কি শুরু করছিস কি আজকে তোমার ওই কুজিতে আগুন লাগিয়ে দেব তুই আমার কুজি জাগুন ধরাবি এ বাবা না রাবণ বলো দিদি হ্যাঁ ঠিক বলেছি আমি রাবণ এ

হালটার পরে আলু সোলে বলেছে দিদি আমার ষাট কেজি পাটালি লাগবে তা আজকে যা রসের চাপ হয়েছে আমার আর বুড়ো সারারাত ধরে রসগুলো জাল দিতে হবে গোকার পালি না বুড়ো এই রস তুমি পরে জাল দেবে আগে কল ছিঁড়ে নামাজ নিজে কি হ্যাঁ কোমর চল তো না ছেড়ে না কোথায় গো হ্যাঁ দেখা গে তোমার রস ডাঙা থেকে আমার রসগুলো সব পড়ে গেল গো যা আগে তোমার রসটা ধর কেদিকে দেখি দেখি

আমার নাকের নয় তুমি পড়ছো কেন ওই তো গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি আমি পরে দেখছি আমার কেমন লাগে খুলে ভালো বাজার কাছে খোলা দেরি করো না অনেক রস হয়েছে আমি জাল ধরছি তুমি তারুটাতে ঘাঁটো হ্যাঁ রস আর হবে না ওয়েদার আপ খাচ্ছে গাছে শুধু মেদা কাটছে যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেদা কাটবে অবোড়ো তোমার ছেলে বউ আর পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না মনে হচ্ছে বেশি দিন এই কুজির মধ্যে থাকে আ যাবে না চাঁদে যাবো চাঁদে কি করবে ও কোন গে গাছ কাটবো এর আগে কোনদিন গেছলে দেখাছো চাঁদে খেজুর গাছ আছে কি না হ্যাঁ চাঁদে খেজুর গাছ আছে কি না দেখাছো কে এক মুঠো দানা নে ছড়ে দিলি গাছ ছলি কাটবো এটা কি দেখা পাচ্ছ চেলা কাট গালের মধ্যে ভুঁইকে পাং মারবো মরমর চচ্চকে জোগাড়া দাঁতটা সব ভেঙে যাবে

তোমার যাবার সময় বলে গেলুম তোমার উনুনে ফেটে হাওয়া আছে একতাল কাদা মারবে তা মারো না কেন উনুনে কাদা দিচ্ছি যেভাবে উনুনে প্রেসার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না হয় না আমার না চোখের দোষ হয়েছে দেখতে পাচ্ছি না তোমার চকে কি হয়েছে হাতে মেরেছো গরম তারু ওটাই মাকে গিয়ে তোমার এটায় পড়েছে পাখায় আমার হয়ে গেছে হ্যাঁ ভিতরে আগুন জ্বলে না পাখায় আমার হয়ে গেছে হ্যাঁ ভিতরে আগুন জ্বলে না কি হবে বেকার খেতে তোমার লাগে কাঁচা কাঠে

গো না ছোপে মনন্দি এ কি হুয়া মাগো যা হুয়া ঠিক হুয়া বাবা তাই তো বলি আমার বাবা এতগুলো গাছ কাটে টাকা গুলো খায় কি আজ ধরে ফেলেছি সবে শাকিনি খায় এই মামদ ভূত কার শাকিনি বলছিস সোজা তাল গাছে বাবা এই রে এই মহিলাটাকে

চায় ভুলে বড় হয় আমার কোলে বাবা তুমি আমায় বড় করেছো কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো এই তোর কত কষ্ট করে বড় করিস জানিস বড় তো করেছি আর কোটার ঘরে পেতে গিয়েছি আর এই পেদিনীর সঙ্গে বিয়ে দি পেদিনী হ্যাঁ বিয়ে দিয়েছো বিয়ে দিয়েছো কি হয়েছে তাই বলে তোমরা কুকিতি কবে সেই মনে মেনে নেব আমরা পারবে না ছেলে যাই ভুলে বড় হয় আমার বলে তোমার আমার সম্পর্ক যাই বিফলে বিফলে পরা কপালে পড়া কপালে ছেলে যায় বলে বড় হয় আমার বলে তুই

가가টা কি এই ভাবনা রাজ জলদি যেমন থাক তেমন কাটি তাইলা মজ নরি জুতি খাম ঝরিয়ে শারারা করছি আমরা ডিউটি দেখো

কেমন ভালো বাচ্চা রামকৃষ্ণ লেখে টানে কেমন গুরুত্ব আছা তোমার ভালো দুদো সাবা কি আছে এই মহিলার সাথে ধরে থাকবে তোমার কপালে ভালো দুদো ছাড়া ঘুরিয়ে আসবে তাই কালকে কেউ তো বাবা মহিলা মহিলা বলছিস তোর বাবার সঙ্গে আসছে মা বলতে পারছিস না মা তা মাসি বল মাসিস আচ্ছা মরে দাসা লেখে মনে ভালো রামকৃষ্ণ লেখে টানে

তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল তুমি কোনো প্রতিবাদ করবে না কি কাকে বলছে যে বাইরের মহিলা এ ওরে যে মহিলা নয় রে কোকা নয় এই তোর গল্প ছাড়িনি মা বাবা আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মাকে আমার মা কোথা আমার মা কোথায় তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো আমি তোর মা আমি তোর বাবা আমি তোর পৃথিবী বিশ্বাস তাহলে কেন বাবা কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা আমি বলতে বারণ করেছিলাম কেন মা কেন হ্যাঁ দেখো আমি বলতে বারণ করেছিলাম কেন জানিস তোর বয়স তো করে এক বছর আমাদের সংসার হয়ে যাবে কলকাতা বাবুর বাড়িতে ছেড়ে কাজে গেছিলাম আর সেই বাবু আমার উবুজ বোন দেখে আমার বড় আকৃষ্ট হয় নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় বারো বছর জেল আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত থেকে প্রতীক্ষা করছিলাম যে আমার ছেলে প্রতিদিন জানতে না পারে তার মা একটা খুনি কেন জানিস এই সমাজের কথা তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশুনার শিখে ডিগ্রি তৈরি করবে জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটু অমনুষের দিগ্রি নে বসে আছে তারপর সমাজ এমন হবে আচ্ছা দুর্ঘট ঠিক একমুতো ভাতের জন্য যে বাবা রাস্তায় খুঁজে পেতে থাকতে হয় সেই ছেলের মুখ দেখাও পা মা বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান তোমার চোখের সামনে এত বড় মূল্যবান সম্পদ দাঁড়িয়ে মাকে তুমি বুকে টেনে দেবে না অজান্তে তোমার অনেক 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 অত্যাচার করেছি তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা আমাকে তুমি ক্ষমা করো আরে মা সন্তানরা শত শত ভুল করে বাবা করে দিন পারে তাদেরকে দূরে ঠেলে দিতে তোরা তোমার সন্তান আয় মা আয় আমার বুকে আয় মা চলো আর দেরি নয় গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মতো সাজাবো আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করবো তাই দাঁড়িয়ে আছো কেন তাড়াতাড়ি চলো তাই চলো এগলে তো বাস্তব কতরা কঠিন বাস্তব কতরা কঠিন একটু আগে যে ছেলে বউমা বলছিল বাসের বাড়ি মাথায় মারবে আকসে ছেলে বউমা বলে গেল দেবদেবীর আসনে বসি আমাদেরকে পূজা করবে এই কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে তাহলে রেখ এক মুহূর্ত নয় কি করব এই ফোলা কশের নিচে হুম ছোট্ট কুড়িতে না থেকে চলো যাই আমরা নিজেদের বাড়িতে ও দিমা

ভালোবাসি এই তো সিখ দিন ভালোবাসি ও শোনোরা তোরে সিঠ দিন ভালোবাসি এই তোরে সিঠ দিন ভালোবাসি ওই শোনো